আইসিটি বিষয়ের এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দশমিক মান কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে এই যে হেক্সাডেসিমেল সংখ্যার প্রতীকগুলো রয়েছে, প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 16 দ্বারা গুণ করতে হবে। যেমন 8 লিখব, 8কে ভিত্তি 16 দ্বারা গুণ করব। আবার 9 লিখব, এখানে প্লাস চিহ্ন দিয়ে 9 লিখব, 9কেও ভিত্তি 16 দ্বারা গুণ করব। অর্থাৎ এই 8কে 16 দ্বারা গুণ করেছি, আবার 9কেও 16 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস চিহ্ন হবে। এবার কি করব, এই প্রত্যেকটা 16-র উপরে পাওয়ার লিখব, এদিক থেকে এদিক, কারণ এগুলো যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো। যেমন এই 16-র উপরে পাওয়ার হিসেবে লিখবো 0, এইটার উপরে 1। এবার আমরা সরল করব। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 8 দিয়ে গুণ করলে 8 16 128, যোগ 16কে পাওয়ার 0 করে 1, তাকে 9 দিয়ে গুণ করলে 9 একে 9, 128 আর 9 যোগ করে এই 137 হবে। এখন 137 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখব, কারণ দশমিক সংখ্যার বেজ হচ্ছে এই 10।